আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রোজার ঈদের চার পাঁচ দিন পরে আমরা অনেকেই মিলে চলে গিয়েছিলাম পিকনিকে। প্রায় পনেরো বিশ জনের মতো মিলে পিকনিকে চলে গিয়েছিলাম। তো জায়গাটা ছিল হচ্ছে মেঘনা নদীর সাথে একটা চর এলাকা। আসলে জায়গাটার নাম আমি জানি না। জায়গাটা অনেক সুন্দর ছিল, আমি দেখিয়ে দিব জায়গাটা। তো আমাদের সাথে বাবুর্চিকে নিয়ে নেওয়া হয়েছিল। ওখানে গিয়ে হচ্ছে বাবুর্চি রান্না করবে। তো বাবুর্চি সবার আগে হচ্ছে এক চুলা বানিয়ে ওখানে হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিয়েছে। প্রথমে হাঁড়িতে তেল দিয়ে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে তারপর হচ্ছে মাংসটা দিয়ে নেড়ে চেড়ে এখন হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা, লবণ, মানে যা যা লাগে মাংসতে সব মশলা দিয়ে এখন এটাকে ভালো করে কষাবে। দেখেন কি সুন্দর লাগছে কালারটা। আর বাবুর্চিদের হাতে রান্না তো অনেক মজা হয়। তো মশলা দেওয়ার পরে হচ্ছে একটু পানি দিয়ে দিছে। পানি দিয়ে এটাকে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। দেখেন অনেকগুলো পানি উঠে গেছে মাংস থেকে। তারপরে হচ্ছে টমেটো কুচি দিয়ে দিছে এখানে। আমি একটু দূর থেকে ভিডিও করছিলাম, তারা রান্না বাড়া করছে। দেখেন জায়গাটা অনেক সুন্দর। একটা জায়গাতেই শুধু এরকম গাছ ছিল, আর বাকি সব জায়গায় হচ্ছে মাঠ, কোনো গাছ ছিল না। এখানে তেমন মানুষজন থাকে না, খুব কম, একটা ফ্যামিলি আমরা যেখানে গিয়েছিলাম সেখানে, আর অনেক দূরে দূরে ঘর বাড়ি। তো এখানে মাংসটা রান্না হচ্ছে। তারপরে দেখেন মাংস থেকে অনেক পানি উঠে গেছে। মাংসটাকে আরও কষাতে হবে, এখনও সিদ্ধ হয়নি। আর যারা যারা গিয়েছিল সবার হচ্ছে দাঁতের সমস্যাতে ভালো করে মাংসটা সিদ্ধ করতে হবে। আর একটা হাঁড়িতে ভাতের চাল ঢেলে নিচ্ছে, ভাত রান্না করা হবে। আমাদের সাথে যে ছেলেগুলো গিয়েছিল ওই ছেলেরা হচ্ছে বসে থেকে কি করবে, তাই তারা ব্যাট বল খেলছে। তারা অনেক এনজয় করেছে, আমাদের কাছে বেশি ভালো লাগছে। এবার হচ্ছে ডাল বসানোর পালা। আর একটা চুলায় দুইটা চুলা বানানো হয়েছিল, তার একটা চুলায় হচ্ছে ডাল বসাচ্ছে। ডালে হচ্ছে এটা পেঁয়াজ বাটা দিয়ে দিছে মনে হয় আগে। আসলে এখানে তো দা বটি কিছু নেওয়া হয়নি, যা যা করার পেস্ট করে নিয়েছিল, কোনো পেঁয়াজ কুচি বা রসুন কুচি নেওয়া হয়নি। তো সব এখানে পেস্ট দেওয়া হবে, আদা রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ, এগুলো হচ্ছে বাটা দিবে। তো এখানে কি কি দিয়ে দিছে আমি আসলে জানি না, অনেকদিন আগের ভিডিও তো আমার মনেও নেই। তারপর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিছে, আর এখানে কি আর লবণ দিয়ে দিছে, মনে হচ্ছে আদাও দিয়ে দিছে এখানে। তো এগুলো ভালো করে কষাবে, ভালো করে কষিয়ে তারপর একটু পানি দিবে, পানি দিয়ে তারপরে হচ্ছে ডাল দিয়ে দিবে। বা ডালটা ধুয়ে তারপর হচ্ছে ডাল দিয়ে দিচ্ছে, মানে শর্টকাটে রান্না ডাল, একবারে পানি দিয়ে তারপর হচ্ছে বসিয়ে দিছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো দেখেন আমরা যখন ফিরে আসছি তখনকার একটা ভিউ কত সুন্দর লাগছে। এটা হচ্ছে মেঘনা নদী। আমরা হচ্ছে নৌকা দিয়ে গিয়েছিলাম, আবার নৌকা দিয়ে ফিরে আসছি। অনেক সুন্দর একটা জায়গা ছিল।
এটা উত্তাল।